এই শালারা আমি চার দিন ধরে এই জায়গায় বান্ধা রাখছি, ঠিক আছে? চার দিন চার দিন ধরে এই জায়গায় বান্ধা রাখছি। এই যে শালা দেখেন কেমন নড়তেছে, কিন্তু নামতে পারতেছে না। এই যে আমি এই জায়গায় বান্ধা রাখছি রশির ভিতরে, ঠিক আছে? এই রশির ভিতরে চার দিন ধরে বান্ধা রাখছি শালারে। শালায় নামতে পারতেছে না, এমনি আছে একবারে এই জায়গায় আছে তো আছে, আছে তো আছে, নড়েও না চড়েও না, এমনি আছে একা একাই। চার দিন ধরে শালারে বান্ধা রাখছি। থাক দেখি কেমনে ওই কতদিন থাকে, আমি এটা দেখবো, না খায় ওই কেমনে থাকতে পারে। এই যে এই জায়গায় রশি দিয়ে বান্ধা রাখছি। শালার ভাই থাক।